জমি নিয়ে কেন এত মামলা, আপনারা কি এটি জানেন? জমি নিয়ে বেশিরভাগ ক্ষেত্রে আমাদের মামলায় জড়াতে হয় কারণ আমরা দখলে চলে যাই জমির, কিন্তু বায়না দলিল করি না। টাকা অগ্রিম পেমেন্ট করি, বায়না দলিল ছাড়াই কিছু অল্প কিছু টাকা রেখে দিয়ে আমরা দখলে যাই এবং আমরা ভাবি যে পরবর্তীতে আমরা টাকাটা পরিশোধ করে রেজিস্ট্রি করে নেব। এবং এলাকায় আমরা যে দখলে আছি সবাই জানে, তার থেকে আমরা যে জমিটা বায়না করেছি মৌখিকভাবে সবাই এই বিষয়টি জানে, সাক্ষ্য রয়েছে সবাই। কিন্তু হঠাৎ করে ওই মূল মালিক আমাকে দখল উচ্ছেদের জন্য দখল উচ্ছেদ করার জন্য মামলা দায়ের করে দেওয়ানি আদালতে। আমার তো কোনো বৈধ বায়না দলিল নেই, বায়নাপত্র দলিল নেই, এখন আমি কি আমার দখল টিকিয়ে রাখতে পারবো? আসলে এক্ষেত্রে আমার দখল টিকিয়ে রাখার কোনো রকম আইনি প্রসিডিওরই নেই। আইন এক্ষেত্রে আমাকে সাপোর্ট করবে না। কেন করবে না? কারণ আইন স্পষ্ট করে বলে দিচ্ছে যে বায়নাপত্র দলিল অবশ্যই করতে হবে এবং অবশ্যই সেটি রেজিস্ট্রিকৃত হতে হবে। যদি কোনো সম্পত্তি আমি বায়না হিসাবে দাবি করে ওই সম্পত্তির দখল বুঝে পেতে চাই, তার মানে আপনারা বুঝতেই পারছেন যে সম্পত্তি দাবি করতে হলে অবশ্যই তার পিছনে দলিল লাগবে। সেটা হতে পারে বায়নাপত্র দলিল, নতুবা হতে পারে রেজিস্ট্রিকৃত সাবকবলা দলিল বা অন্য কোনো দলিল। এখন যেহেতু আমার সাবকবলা দলিল নেই, অন্য কোনো রেজিস্ট্রিকৃত দলিল নেই, সুতরাং আমার বায়নাপত্র দলিল হান্ড্রেড পারসেন্ট লাগবেই। এখন যেহেতু আমার বায়নাপত্র দলিল নেই, সুতরাং ওই মূল মালিক চাইলেই কিন্তু আমাকে বেদখল করতে পারবে সম্পত্তি হতে, তবে তাকে অবশ্যই দেওয়ানি আদালতের সোপর্দ হতে হবে এবং সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট ধারা ও বিয়াল্লিশ ধারায় মামলা দায়ের করতে হবে মূল মালিককে আমাকে দখল উচ্ছেদ করতে হলে। মূল মালিক কখনোই কিন্তু একশো পঁয়তাল্লিশ ধারা, তারপরে সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় ধারায় আমাকে দখল উচ্ছেদ করতে পারবে না। ইভেন আমাকে যদি সে দখল উচ্ছেদ করার জন্য বল প্রয়োগ করে, তবে আমি কিন্তু একশো সাত ধারা আবেদন করতে পারবো, একশো পঁয়তাল্লিশ ধারা আবেদন করে আবার দখল পুনরুদ্ধার করতে পারবো। তার মানে বুঝতেই পারছেন যে আমি কোনো দলিল ছাড়া দখলে থাকলেও আমার দখলটা আমি কিন্তু আদালতের আদেশ ব্যতীত বজায় রাখতে পারবো, জোর করে কেউ আমাকে দখল উচ্ছেদ করতে পারবে না। আর আমার যে সাক্ষ্য রয়েছে, অনেক লোকজন, এলাকার লোকজন বলতে পারবে যে হ্যাঁ আমি টাকাটা পেমেন্ট করেছি, তাকে দিয়েছি, পরিশোধ করেছি, মৌখিকভাবে বায়না করেই দখলে রয়েছি, তাহলে এটার কি কোনো রেমেডি নেই?
এটা কিন্তু আমার সাথে এক ধরনের প্রতারণা করা হলো, আমার থেকে টাকাটা নেওয়া হলো, দখল বুঝিয়ে দেওয়া হলো সম্পত্তি রেজিস্ট্রি করে দেওয়ার জন্য, কিন্তু সে করে দিল না। এটা একটা প্রতারণা। এক্ষেত্রে ওই মূল মালিকের বিরুদ্ধে আমি কিন্তু প্রতারণার মামলা দায়ের করতেই পারি। সেক্ষেত্রে কিন্তু ওই মূল মালিক হেনস্থার শিকার হয়ে যখন বুঝতে পারবে যে আসলেই সে ভুল করেছে, তখন সে কিন্তু আমাকে জমিটা রেজিস্ট্রি করে দিতে বাধ্য থাকবে। অনেক সময় হয়ে থাকে। আবার দেখা যায় যে অনেক সময় দেখা যায় যে মূল মালিক যে মামলা দায়ের করলো, সেই মামলাতেও আপনি যদি সাক্ষ্য প্রমাণের মাধ্যমে আদালতকে সন্তুষ্ট করতে পারেন যে ওই ব্যক্তি আপনার সাথে প্রতারণা করেছে, প্রতারণার মামলা চলছে এবং সেখানে আপনার এলাকাভিত্তিক মৌখিক সাক্ষ্যে সাক্ষ্য রয়েছে, এই বিষয়গুলো যদি প্রমাণ করতে পারেন, আপনার দখল রয়েছে, তাহলে আদালত সন্তুষ্ট হলে হয়তো বা এই বিষয়টা বিবেচনা করতেও পারেন। কিন্তু আইন কিন্তু সম্পূর্ণ আপনার বিপক্ষে, কারণ আপনি আইন মেনে কাজ করেননি। আইন কিন্তু মৌখিক বায়নাপত্র দলিলের মৌখিক মৌখিক বায়না নামাকে অস্বীকার করে, আইন সাপোর্ট করে না। অবশ্যই বায়নাপত্র দলিল লিখিত হতে হবে, ইভেন রেজিস্ট্রিকৃত হতে হবে, তাহলেই শুধুমাত্র ওই সম্পত্তি হান্ড্রেড পারসেন্ট আপনি দেওয়ানি আদালতে মামলা দায়েরের মাধ্যমে বুঝে পাবেন। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করলেই হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।